ব্রহ্মার নিকট হইতে পাওয়া এই মহাপবিত্র নাম জপিতে জপিতে রত্নাকর একাসনে 60,000 বৎসর অতিবাহিত করিয়া দিলেন। ধ্যানাসনে উপবিষ্ট থাকাকালে উইপোকা বা বল্মীক তাহার দেহের সমস্ত মাংস ভক্ষণ করিয়া ফেলিল। তথাপিও রত্নাকর ধ্যানাসীন। ইহার পর 60,000 বৎসর অতিক্রান্ত হইয়া যাইলে একদা ভগবান ব্রহ্মা আসিয়া তাহার অনুসন্ধান করিলেন এবং কেবল চারিদিক হইতে মাঝে মাঝে ক্ষীণ স্বরে রাম নাম শব্দ শুনিতে পাইলেন। অনেক অনুসন্ধানের পরে তিনি অনুধাবন করিয়া একটি নির্দিষ্ট ঢিবির দিকে অগ্রসর হইয়া নিশ্চিত হইলেন যে ওই ঢিবি হইতেই রত্নাকরের কণ্ঠে উচ্চারিত রাম নাম শোনা যাইতেছে। তৎক্ষণাৎ তিনি ইন্দ্রদেবকে আদেশ দিলেন, যাও, এই মুহূর্ত হইতে ওই উইঢিবিটির উপর 7 দিন ধরিয়া অবিরাম বর্ষণ করো। ইন্দ্রদেব কর্তৃক অবিরাম বর্ষণের ফলে এক সময় সেই স্থানে এক অস্থিসার কঙ্কাল দৃষ্ট হইল। ভগবান ব্রহ্মা কঙ্কাল দেহসার রত্নাকরের নাম ধরিয়া ডাকিতে শুরু করিলেন এবং তিনি তৎক্ষণাৎ সম্বিত ফিরিয়া পাইয়া সাষ্টাঙ্গে ব্রহ্মাকে প্রণাম করিলে ব্রহ্মা তাহাকে বলিলেন, আজ হইতে তোমার নাম হইল বাল্মীকি। ইহার পর ব্রহ্মা বাল্মীকিকে সাতকাণ্ড রামায়ণ রচনার দায়িত্ব অর্পণ করিলেন। তিনি তাহাকে এই বলিয়া অনুপ্রাণিত করিলেন, বাণীদেবী তোমার কণ্ঠে ভর করিয়া তোমার রচনা কার্যে সমূহ সাহায্য করিবেন। তোমার রচনার মূল চরিত্র রামচন্দ্র পৃথিবীতে মহামানব রূপে অবতীর্ণ হইবেন। এই কথা কয়টি বলিয়াই ব্রহ্মা মহাশূন্যে অদৃশ্য হইয়া গেলেন। ইহার পর অনেক দিবস বিগত হইয়া গেল। একদা বাল্মীকি তাহার আশ্রমের নিকটবর্তী এক সরোবরের তীরে বসিয়া তপস্যারত ছিলেন। নিকটবর্তী এক বৃক্ষশাখায় একজোড়া ক্রৌঞ্চ বা বক দম্পতি পরস্পর পরস্পরের প্রতি অনুরাগে বিভোর ছিল। সহসা এমত সময়ে এক ব্যাধ কর্তৃক নিক্ষিপ্ত শরাঘাতে ক্রৌঞ্চটি বৃক্ষচ্যুত ফলের ন্যায় বাল্মীকির ক্রোড়ে নিক্ষিপ্ত হইল। করুণা মিশ্রিত সমবেদনায় বাল্মীকির মুখ হইতে শর নিক্ষিপ্তকারী ব্যাধের প্রতি ক্ষোভে চারিটি ছন্দময় সংস্কৃত পদ বাহির হইয়া আসিল। স্বগত সেই সংস্কৃত শ্লোকের তাৎপর্য অনুধাবনে অক্ষম হইয়া তিনি ভরদ্বাজ মুনির শরণাপন্ন হইলেন। দৈবক্রমে তথায় মহামুনি নারদের আবির্ভাব ঘটিল। বাল্মীকি নারদকে তাহার স্বগত শ্লোক সৃষ্টির কাহিনী ব্যাখ্যা করিলে নারদ তাহার আগমনের নিগূঢ় উদ্দেশ্য ব্যক্ত করিলেন এবং বাল্মীকিকে বলিলেন, এই ছন্দে তুমি রামায়ণ নামে এক মহাকাব্য সৃষ্টিতে ব্রতী হও। এই বলিয়া নারদ অন্তর্হিত হইলেন।
মহারাজা বুধের পিতা চন্দ্রের উৎপত্তি সমুদ্র মন্থন হইতে। চন্দ্রের পৌত্র পুরুরবা বুধের ঔরসে বৈবস্বত মনুর কন্যা ইলার গর্ভজাত সন্তান। শতাবর্তের পুত্রের নাম স্বর্গ। চন্দ্র হইতে সৃষ্ট বলিয়া এই বংশের নাম হয় চন্দ্রবংশ। মিথিলার রাজা মিথি এই চন্দ্রবংশীয় সন্তান। ইনি মন্থন হইতে জাত বলিয়া ইহার নাম হইয়াছিল মিথি। বিগত দেহ হইতে জাত বলিয়া ইহার আর এক নাম বিদেহ এবং জনন হইতে জাত বলিয়া ইহার অপর নাম জনক। মিথিলার শিরোধ্বজ ও কুশধ্বজ ভ্রাতৃদ্বয়ের ভিতর শিরোধ্বজ জনক রাজা বলিয়া খ্যাত। রামচন্দ্রের পত্নী সীতাদেবী ইহারই পালিতা কন্যা। উর্মিলা ইহার অপর কন্যা এবং রামানুজ লক্ষ্মণের পত্নী। সৃষ্টির আদি পুরুষ নিরঞ্জন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নামে তিন পুত্র এবং কন্দিনী নাম্নী এক কন্যা সৃষ্টি করিয়াছিলেন। ঋচিক পুত্র যমদগ্নির সহিত কন্দিনী কন্যা ভানুর বিবাহ হইয়াছিল। ব্রহ্মা পুত্রকাঙ্ক্ষিনী ভানুর তপস্যায় প্রীত হইয়া বরদান করেন। ব্রহ্মার বরে ভানু মরীচ বা মরীচি নামে এক পুত্র লাভ করেন। মরীচির ঔরসে এবং কর্দমকন্যা কলার গর্ভে কশ্যপ নামে এক পুত্র জন্মে। ইনি দক্ষ প্রজাপতির 13টি কন্যাকে বিবাহ করিয়াছিলেন। পরে এই কন্যাগণই জগৎপ্রসবিনী ত্রয়োদশ কন্যা নামে পরিচিত হইয়াছিলেন। কশ্যপপত্নী দৌ বা অদিতির গর্ভে সূর্যের সৃষ্টি। বহু গুণান্বিত রূপবান সুসেন সূর্যপুত্র মনুর সন্তান। সুসেনের পৌত্র যুবনাশ্ব অযোধ্যার রাজা হইয়াছিলেন। তাহার পিতার নাম প্রসেনজিৎ এবং মাতার নাম গৌরী। মান্ধাতা রাজা যুবনাশ্বের ঔরসে এবং কন্দক রাজকন্যা কালনিমির গর্ভজাত সন্তান। মান্ধাতার জন্মকাহিনী বেশ রহস্যজনক। সন্তানহীন রাজা যুবনাশ্ব পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করিয়াছিলেন। কথা ছিল, যজ্ঞে নিবেদিত মন্ত্রপুত জল রানী কালনিমিকে পান করাইলে তিনি গর্ভধারণ করিতে সক্ষম হইবেন। কিন্তু দুর্ঘটনাক্রমে রাজা যুবনাশ্ব ওই জল তৃষ্ণা নিবারণের নিমিত্ত পান করিয়া ফেলিলে তিনি নিজেই গর্ভধারণ করেন। যথাসময়ে যুবনাশ্বের পার্শ্বভেদ করিয়া এক পুত্র জন্মগ্রহণ করিল। কিন্তু এই পুত্র স্তনপান করিবে কোথা হইতে, এই চিন্তা রাজা যখন করিতেছিল, তখন ইন্দ্র আসিয়া রাজাকে এই বলিয়া আশ্বস্ত করিলেন, ধাস্যতি মাময়ং, অর্থাৎ আমার সাহায্যেই জীবিত থাকিবে। এই কারণে ওই পুত্রের নাম হইয়াছিল মান্ধাতা। পরে মান্ধাতার ঔরসে ও শশবিন্দুর কন্যা বিন্দুমতির গর্ভে ইহাদিগের তিন পুত্র পুরুকুৎস, অম্বরীশ ও মুচুকুন্দ এবং পাঁচ কন্যা জন্মগ্রহণ করেন।